এক বাবা ও তার যুবতী মেয়ে গ্রাম থেকে শহরে আসে জীবিকার সন্ধানে। শহরে যাওয়ার পথে তাদের সঙ্গে থাকা সামান্য মালপত্র ডাকাতরা ছিনিয়ে নেয়। হতাশ বাবা মেয়ে হেঁটে শহরে পৌঁছে। তাদের কাছে থাকার জায়গা নেই, খাবার কেনার টাকা নেই। বাজারের পাশে এক ফকিরকে বসে থাকতে দেখে বাবা তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, আপনি সারাদিন এখানে বসে থাকেন, আপনার ঘর নেই, কি খান সারাদিন? ফকির তাদের দিকে তাকিয়ে বলল, তোমরা কোথা থেকে এসেছ, কোথায় যাবে? বাবা কান্নায় ভেঙে পড়ে সব ঘটনা খুলে বলল। ফকির বলল, শহরে এক জমিদার আছে, তার কাছে যাও, আমি তোমাকে সাহায্য করব। বাবা মেয়েকে নিয়ে জমিদারের কাছে যায়। জমিদার টাকা দিতে রাজি, তবে বিনিময়ে কিছু বন্ধক চায়। বাবার কাছে কিছুই ছিল না। জমিদার বলল, তোমার মেয়ে তো যুবতী, সে আমার ঘরে কাজ করতে পারবে, তাকে বন্ধক রেখে যাও। তুমি টাকা জোগাড় করে ফেরত দিলে মেয়েকে নিয়ে যেতে পারবে। বাবা এতে রাজি হতে চায় না, কিন্তু মেয়ে বলল, বাবা, আমাদের আর কোনো উপায় নেই, আমি থাকব, তুমি টাকা জোগাড় করো। বাবা কষ্টে মাথা নিচু করে রাজি হয় এবং বলে, এক মাসের মধ্যে আমি টাকা ফেরত দেব। জমিদার মেয়েকে ঘরে নিয়ে যায়। হারিকেনের আলোতে তার রূপ দেখে মনে মনে ঠিক করে, একে আমি ফেরত দেব না। বাবা জমিদারের দেওয়া টাকা নিয়ে বাজারে গিয়ে ছোট ব্যবসা শুরু করে। এক মাসে তার ব্যবসা ভালোই চলে, কিছু টাকা জমে। কিন্তু জমিদারের কাছে গেলে সে বলে, তোমার মেয়ে অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে গেছি। বাবা ভাবে হয়তো মেয়ে সত্যিই অসুস্থ। সে জমিদারের উপর ভরসা করে বাজারে ফিরে যায়। এভাবে আরেক মাস কেটে যায়, কিন্তু মেয়ের সঙ্গে দেখা হয় না। শেষে বাবা টাকা নিয়ে জমিদারের কাছে মেয়েকে ফেরত চাইতে যায়। জমিদার বলে, তোমার মেয়ে মারা গেছে। বাবা এ কথা বিশ্বাস করতে পারে না। কান্নায় ভেঙে পড়ে সে ফকিরের কাছে ফিরে যায়। ফকির তাকে রাজার কাছে নিয়ে যায়। রাজপ্রাসাদে ঢুকতেই ফকির রাজার সিংহাসনে বসে। বাবা অবাক হয়ে বোঝে ফকির আসলে ছিলেন রাজা নিজে। রাজা জমিদারকে ডেকে সত্য জানতে চান। জমিদার একই মিথ্যা বলে, মেয়ে মারা গেছে। রাজা কঠোর হয়ে তার বিশ্বস্ত সৈন্যদের জমিদারের বাড়ি তল্লাশির নির্দেশ দেন। সৈন্যরা জমিদারের বাড়ির গোপন কক্ষে মেয়েকে খুঁজে পায়। তাকে বন্দি করে রাখা হয়েছিল। মেয়ে কাঁদতে কাঁদতে বলে, আমার বাবার কাছে নিয়ে চলো। সৈন্যরা তাকে রাজপ্রাসাদে নিয়ে আসে। রাজা জমিদারকে ডেকে বলেন, তোমার মিথ্যা ধরা পড়েছে, তুমি এই নিরীহ বাবা মেয়ের জীবন নষ্ট করতে চেয়েছ। জমিদার ক্ষমা চায়, কিন্তু রাজা তাকে শাস্তি দেন। তার অর্ধেক সম্পত্তি বাবাকে দেওয়া হবে এবং জমিদারকে কয়েক মাসের কারাদণ্ড দেওয়া হল। বাবা তার মেয়েকে ফিরে পেয়ে আনন্দে কেঁদে ফেলে। মেয়ে বলল, বাবা, তুমি আমাকে বাঁচিয়েছ।
রাজা তাদের একটি ছোট বাড়ি ও কিছু টাকা দিয়ে বললেন, নতুন জীবন শুরু করো। বাবা মেয়ে শহরে ব্যবসা চালিয়ে সুখে থাকতে লাগল। জমিদার শাস্তি পেয়ে শিক্ষা নিল, আর শহরে সবাই জানল, সত্যের জয় সব সময় হয়। এই গল্প থেকে শিক্ষা: মেয়েরা পরিবারের কাছেই নিরাপদ। না জেনে বুঝে কারো কাছে যেন মেয়েকে না দেয়, যতই কষ্ট হোক। মেয়েরা ঘরের লক্ষ্মী। মেয়েদের সবসময় বিপদ আপদ থেকে তার পরিবার রক্ষা করে।